আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা কালেমায় তৈয়বা, এই কালেমায় তৈয়বাকে আমরা ইজরা সহ মশ করবো ইনশাআল্লাহ। কারণ আমরা অনেক ভাই আছি যারা আমরা কালেমায় তৈয়বা মুখস্থ করে রেখে দিয়েছি। অনেকে আছে এখনও এই কালেমায় তৈয়বাকে সহি এবং শুদ্ধভাবে আমরা তেলাওয়াত করতে পারি না, পড়তেও পারি না। আবার অনেকে এমন আছে যে আমরা কলমাটাই জানি না। তো ইনশাআল্লাহ তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা পরিপূর্ণ কলমা সহি এবং শুদ্ধ কীভাবে তেলাওয়াত করতে হয়, কীভাবে পড়তে হয়, আমরা খুব সহজে ইনশাআল্লাহ আমরা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শিখব। তাহলে চলো শুরু করা যাক। এখানে শুরুতে লাম আলিফ জবর কি আছে? লা আছে। তো এখানে আলিফ মাদ্দা এবং আলিফ মাদ্দার পরে দ্বিতীয় শব্দের শুরুতে কি আসছে? হামজা আসছে। আমরা কায়দায় বলেছি হরফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের শুরুতে আসে তাহলে মধ্যে মুনফাসিল হয়, সেখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এখানে দেখেন লাম আলিফ জবর লা, লা এর উপরে মধ্যে মুনফাসিলের হালকা ব্যাখ্যা চিহ্নটি এখানে আসছে, এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লা ইলাহা, এখানে লামের উপরে কি আসছে? খারাজ জবর, এখানেও এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে আল্লাহ শব্দের শুরুতে কি আসছে? জবর আসছে। তো আল্লাহ শব্দের শুরুতে যদি জবর অথবা পেজ আসে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল উচ্চ করে পড়তে হয়। তাহলে এখানে কি হবে? ইল্লাল লহু, ইল্লাল লহু, ইল্লাল লহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এখানে বড় হা আসছে, মুহা, হা জবর হা, এই হাকে মুখ দিয়ে বাতাস বাইরে উচ্চ করে পড়তে হবে মুহাম্মাদুর। এখানে মিমের উপরে কি আসছে? তাসদিদ, এই জন্য এখানে কি হবে? মিম গুন্না ওয়াজিব, এক আলিফ গুন্না করে পড়তে হবে। মুহাম মুহাম্মাদুর। এখানে তানবীর আসছে দূর, তানবীর বা নুন সাকিনের পরে যদি রা অথবা লাম আসে তাহলে ইদগামে তাম বা ইদগামে বেলা গুন্না হয়, তাড়াতাড়ি করে জাহির করে পড়তে হয়, এখানে কোনো গুন্না হবে না। দূর মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে আছে কি বলে? রাসু বলে, রা পড়ে, রা পড়া যাবে না, রা জবর র পড়তে হয়। আরবিতে আটটি অক্ষর আছে, জবর আসলে অকার উচ্চারণ হয়, এখানে র জবর র হবে। রসু সিন হবে সু ওয়ামাদ্দা, এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে রসুলুল্লাহি। এখানে আল্লাহ শব্দের শুরুতে কি আসছে? পেজ আসছে। তো আল্লাহ শব্দের শুরুতে যদি জবর অথবা পেজ আসে তাহলে আল্লাহ শব্দের লামকে পুর অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হয়। রসুলুল্লাহি এসে এই হা কি হবে? সাকিন হবে। রসুলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা কি পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।